বাংলাদেশ ক্রিকেট বোর্ডে বাংলাদেশ ক্রিকেটে একের পর এক ধামাকা। বিপিএল নিয়ে কত কিছুই না ঘটে গেল, পারিশ্রমিক, তারপর ফিক্সিং ইস্যু, কত কিছু ঘটছে, কোনো কিছুতেই পরিবেশ পরিস্থিতি ঠান্ডা হচ্ছে না। আরও একটা নতুন খবর, সেটা হয়তো আপনারা সবাই অবাক হবেন, যেমনটা আমি অবাক হয়েছি, সকাল সকাল জানতে পেরেছি যে নির্বাচক প্যানেল থেকে পদত্যাগ করেছেন বা নির্বাচক থাকতে চান না হান্নান সরকার। হ্যাঁ, এটা সত্য, সত্যি শুনছেন যে হান্নান সরকার পদত্যাগ করেছেন। এই মাসটা, যে ফেব্রুয়ারি মাসটা চলছে, ছোট মাস, সেই মাসটা কাজ করে তিনি ছেড়ে দিচ্ছেন বা নির্বাচক থাকছে না, সেটা বোর্ডকে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছেন। দেখুন, এটা হয়তো বা কেউই আশা করেনি, কেউই প্রত্যাশা করেনি, কেউ কখনো কল্পনাও করেনি। কারণ হচ্ছে যে তিনজন রয়েছেন এই কোচিং প্যানেলে, তার মধ্যে অন্যতম সেরা বলা হয় অথবা মেধাবী বলা হয় বা তারকা থেকে শুরু করে তরুণদের সাথে সবার সাথে তার সম্পর্কটা সবচেয়ে সবচেয়ে ভালো। সেজন্য সবাই ভেবেছে বা সবাই আশা করেছে যে হান্নান সরকার দীর্ঘদিন থাকবেন নির্বাচক প্যানেলে অথবা নির্বাচক হয়ে। তবে হঠাৎ করেই কেন এমনটা করলেন? আমি জিজ্ঞাসা করেছিলাম, আমি নিজে কথা বলেছি, তিনি বলেছেন যে কাজ করতে চান ক্রিকেটার তৈরিতে, তিনি কাজ করতে চান সরাসরি ক্রিকেটের সাথে যুক্ত থেকে কাজ করতে চান কোচিং প্যানেলে। হ্যাঁ, তিনি এর আগেও এই কাজ করেছেন, অনেক ক্রিকেটারকে তৈরি করেছেন। নির্বাচক থাকলেও আমরা জানি যে আন্ডার নাইনটিন লেভেলে অনেক ক্রিকেটার তার হাতে তৈরি হয়েছেন, অনেক ক্রিকেটার তার কাছ থেকে ব্যাটিং টিপস নিয়েছেন, ব্যাটটা কিভাবে করতে হয়, আন্তর্জাতিক ক্রিকেটে কিভাবে সাফল্য পেতে হয় সেটা শিখেছেন এবং কোচিংটা তিনি পছন্দ করেন। আপাতত সেই কথাই বলেছেন যে কোচিংয়েই ক্যারিয়ার করতে চান এবং বিসিবিকে সেটাও জানিয়ে দিয়েছেন। লেটারে লেখা আছে, যে পদত্যাগপত্র দিয়েছেন সেখানে লেখা আছে যে কোচিংয়ে মনোযোগ দিতে চান অথবা কোচিংয়ে ক্যারিয়ার গড়তে চান, সেজন্যই পদত্যাগ করছেন। এবং বিসিবি চাইলে, বিসিবি যদি চায় তাহলে তিনি বিসিবির যে কোনো জায়গাতে কোচিং যেখানে করা যায় সেখানে থাকতে চান এবং কোচিংটাই করাবেন, এটাই বলেছেন। হয়তোবা অনেক কিছু রিলেট করতে পারেন, অনেক কিছু বলতে পারেন এই জায়গা থেকে যে নির্বাচক থেকে হঠাৎ করে কেন পদত্যাগ করবেন, কেউ তো পদত্যাগ করে না, এর আগেও যারা ছিলেন তারা পদত্যাগ কখনোই করেনি, অথবা বিসিবিতে যারা আছেন তারা কখনোই পদত্যাগ করতে চান না, তাহলে কেন করলেন? আসলেই সাহসী একটা সিদ্ধান্ত যে পদত্যাগ করেছেন। কারণ মাঝখানে আমরা দেখেছি দল নিয়ে অথবা তার ব্যক্তিগত বিষয় নিয়ে কথা হয়েছে, যে হয়তোবা সমালোচনা হয়েছে, সেখান থেকে বেরিয়ে আসতে চান এবং ক্রিকেটকে সার্ভ করতে চান একদম ক্রিকেটের সাথে যুক্ত থেকে অথবা তারকাদের তৈরি করার দিক থেকে। যাই হোক না কেন, অবশ্যই এটা বড় একটা খবর যে একজন নির্বাচক এভাবে স্বেচ্ছায় পদত্যাগ করলেন, কারণ বাংলাদেশে সেই সংস্কৃতি নেই এবং কেউ ভালো কাজ নিজের পথটা যে বেছে নেবে, একটাই কাজ করবে, সেই জিনিসটা কিন্তু নেই। এই জন্যই বলা যায় যে হান্নান সরকার একটা সাহসী সিদ্ধান্ত নিয়েছেন এবং নিজে থেকেই সরে দাঁড়িয়েছেন। এখন দেখার অপেক্ষা বিসিবি তাকে কিভাবে ব্যবহার করেন এবং বিসিবি সত্যিই হান্নান সরকারকে কোচিং ক্যারিয়ার নিয়ে আসে কিনা, অথবা আন্ডার নাইনটিন হোক, মেয়েদের টিম হোক, ন্যাশনাল টিম হোক, কোথাও তাকে একটা রোল দেয় কিনা। আপাতত হান্নান সরকার যতদিন কাজ করেছেন সেজন্য আমরা তাকে একটা ধন্যবাদ দিতেই পারি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আর আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।